এই দেখো বন্ধুরা, চা বিক্রি করছি।
हमारे ये जमाई है।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ ভালো আছি। এতদিন ব্যস্ত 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 করছিলাম, এবার ব্যস্ত প্লাস টেনশন দুটোই কাজ করছে। ইচ্ছে ছিল নেল এক্সটেনশন করাবো, জানি না আদৌ করাতে পারবো কি না। ইচ্ছে আছে গৃহপ্রবেশের দিন একটু অ্যাটলিস্ট নিজে, মানে না মেকআপ বললে কথাটা ভুল হয়ে যাবে ফ্রেন্ডস, বাট একটু গেট আপে আসবো, মানে একটুখানি খোপা করবো, সুন্দর করে শাড়ি পরবো, মুখে একটু লাইট মেকআপ রাখবো, ইচ্ছে আছে। সেটাও হবে কি না জানি না, কারণ এত বেশি কাজের চাপ এখন, তো নিজে সাজতে গুজতে গেলে ফ্রেন্ডস ওই কাজগুলোকে ইগনোরই করতে হবে। আর তার থেকেও বড় কথা, নেল এক্সটেনশন করি আমি ঘরের এই কোনো কাজই করতে পারবো না, মানে একটা ভয় থাকবে ভেঙে যাওয়ার ভেঙে যাওয়ার। তো সেটা নিয়ে এখন ভীষণ ডাউটে আছি, করাবো কি করাবো না। আবার বুনুকেও বলেছি, বুনু তোকে করাবো, তুই আসবি বসবি একসাথে করবো। এবারে আমি যদি না করি ও কি করবে? তো বলছে না দিদি তুই না করলে আমি করবো না। ওকে আবার দলবল মানে বেঁধে নিয়ে এসেছি যে করবো বলে, ডেকে নিয়ে পরে তারপর বলছি আমিই করবো না। তো দেখা যাক, আমি এখন দুই দুই মন হচ্ছে ফ্রেন্ডস, আদৌ জানি না হবে কি হবে না, তবে ইচ্ছে আছে নিজের প্রথম বাড়ির গৃহপ্রবেশ বলে কথা, একটু তো সাজাগুজা বানতা হ্যাঁ, তাই কি না? তারপরে ফ্রেন্ডস আমাদের যেহেতু বাড়িতে অসুখ হয়ে গেল, সেই জন্য আমাদের কেনাকাটা কিছুই হয়নি, মানে ড্রেস কি পরবো। তো এবার অসুখ তো পেরিয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টাইম আমাদের কাছে মাত্র আর মানে আজকের দিনটা আর কালকের দিনটা ব্যাস। এবারে শাড়িটা কিনতে গেলে তো ফলস পিকোটাও করতে লাগে নাকি? তো মানে কি যে বলবো, মানে মানে এখন মানে এরকম হচ্ছে কি তাহলে থাক, কিন্তু থাক মানে আবার মানে পরা কাপড় পরে তো আর গৃহপ্রবেশে বসতে পারবো না, মানে পুজোতে। তো জানি না কি হবে না হবে, যেটা যেমন হবে তেমন ভাবেই শেয়ার করবো ফ্রেন্ডস। ইচ্ছে অনেক কিছু আছে, কতটা কি করতে পারবো সাজাগুজা জানি না। অনুপম স্টুডিওতে বলে দিয়েছি, যেরকম আমাদের সব অকেশনই বলি সেরকম ভাবেই এবারও যে একটা তো ভিডিও হবে যেটা কিনা প্রপার ভিডিও হয়, আর দ্বিতীয়ত একটা গানের উপর হবে ফ্রেন্ডস, যে করে করে স্বপ্নে মেরে পরশো সেথে কিতনে আধুরে, তোমাদেরকে বলেই দিলাম আগের থেকে। তো ওইটা ওই গানটার উপরও ভিডিও হবে, পুরো আমাদের গৃহপ্রবেশের পুজো টুজো সব কিছু নিয়ে পড়ে। অবভিয়াসলি আমাদের এটা একটা স্বপ্ন পূরণই বলতে পারি, তো সেই জন্য এত এটা তো করতেই হবে। আর আমার আর বরের অনেক দিনকারই প্ল্যানিং ছিল, তো সেই প্ল্যানিং মাফিকই আগের থেকে বলে অ্যাডভান্স করে এসেছিলাম, কারণ তাদেরও ডেট নেওয়ার একটা ব্যাপার থাকে যে ক্যামেরাম্যান। তো সেই সব আর কি প্রচুর কিছু এখন মাথায় ঘুরছে যদি বলতে চাই, মানে রাত্রিবেলায় শুচ্ছি তো কাল তো বুঝতেই পারিনি যে কখন ঘুম চলে এসছে, তো মাথার মধ্যে না ভন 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 করে ঘুরছে, হবে তো যেরকম ভেবেছি সব হবে তো। হ্যাঁ, এবার গৃহপ্রবেশে যে লোকজন বলছি ফ্রেন্ডস, তাদেরকেও আজকে বলতে হবে ফোনে। তো আমার বান্ধবীকে যেমন ফোন করা ছিল ওইটা তো করেছি, তো এবার আশেপাশে যাদের ঘরে গিয়ে বলবো সেগুলো আজ বিকেলে বলতে হবে, মানে প্রচুর কাজ। আর তার থেকেও বড় ফ্রেন্ডস, এখন আমি এই জায়গাতে এসেছি আমার নিজের জামাগুলোকে, যেগুলোকে আর কি নিয়ে যাবো না সেগুলো এক সাইড করতে। মা আর বুনু ওদিকে গল্প করছে, আর না আর আমার বসে থাকলে চলবে না, কারণ আমার প্রচুর কাজ আছে, আমি উঠে এলাম। তা চলো ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। কালকে থেকে ঘরে বেশ আনন্দ আনন্দ একটা মহল হয়ে গেছে, বুনু এসছে, চন্দন এসছে, তোমরা জানো এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার যে আনন্দ হওয়ারই কথা, তাই কি না? তো ব্যাস শুরুতেই তো গাদা বকে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। বল কি বলবি বল, অনেকদিন বুনু ব্লগ করেনি, তাই আমি বললাম দেখি কি
আমি ব্লগ করি,
ও করিস কই ভিডিও?
পোস্ট করি।
ও আচ্ছা, আমার বোন ব্লগ বানায় কিন্তু ও পোস্ট করে না। আচ্ছা,
কি
বেবিরা দেড়টা দেড়টার সময় নামে, দেড়টার সময় নামে বেবিরা।
বাবা চলে গেছে না?
বাবা যাওয়ার জন্য বলছিলাম চান করতে, ওরা দৌড়ে টানতে টানতে।
হ্যাঁ তুমি ঢুকে যাও, তুমি অনেকক্ষণ ধরে মা যাও যাও, তুমি ঢুকে যাও, কিছু হবে না। তো ফ্রেন্ডস এখন যদি ঘরের ব্যাকগ্রাউন্ডটা দেখায় না কি বলবো। তাই এই যে বুনু এখানে ডাল ফোড়ন দিল, কি দিলি বুনু?
সরষে
সর্ষে আর পোস্ত।
পোস্ত পোস্ত দিয়ে ডাল ফোড়ন হয় নাকি? তুই পোস্ত বড়া খাবি?
হ্যাঁ অনেক পোস্ত আছে বুনু, এখন পোস্ত ডেলি খাওয়া যাবে, এখন চাপ নেই, আবার শেষ হয়ে যাবে তখন।
পোস্ত বড়া খাবি না খেজুর আম হয়তো চাটনি খাবি?
দেড় চাটনিটা মিষ্টি মিষ্টি হয়ে যাবো, তো মা আচারই পাঠিয়েছে। দেড় কেজি পোস্ত এসেছে ফ্রেন্ডস।
মা ভাবছে আচার বানিয়েছ,
এই ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে।
এত গুড় দিয়েছে, এত গুড় দিয়েছে। এটা
বলছে এটা কেটে দিবি। কি সুন্দর তো জিজুকা চন্দনকে দেখে মনে হচ্ছে কোনো কাজই নেই। এই
এটা দিয়ে দেখবে সিস্টেমটা কেমন আছে দেখো।
হ্যাঁ
উপরে ডিপার্টমেন্ট তো চন্দনের, এটা আমার ডিপার্টমেন্ট।
না না, তুমি ফার্স্টে ট্রাই করেছিলে।
না না, এটা এটা
তুমি সারেগামা পা গান শিখতে বলো গো,
হ্যাঁ দেখো,
মাল্টি ট্যালেন্টেড লোক। এই দুটো হচ্ছে ট্রলি আমাদের বিয়ের। তো এটার মধ্যে ফ্রেন্ডস সব আমার বাবুর সব জামা কাপড় আছে। এই যে চিম্পু মা আমার যশোদাতে হয়েছিল, তো এই যে যশোদা কসাম্বি, এগুলো সবই রাখা থাকবে।
এটা রেখে দেবো।
আর কিছু আনবো?
এটার পুরো সেট। হ্যাঁ বুনু, হ্যাঁ পোস্ত পোস্ত
কুমড়ো আলু পটলের তরকারি,
ক্যাটারিংটা আমার বুনু সামলে নিয়েছে। রান্না
এটা ওই প্যান্টটা নাকি?
হ্যাঁ এটা আমারটা। রান্না হওয়ার পর আবার জিজ্ঞেস করছে আর কিছু রাঁধবো নাকি।
কুমড়ো আলু আর ইয়ে কি বলে পটলের তরকারি হয়েছে, আর সর্ষে ফোড়ন দিয়ে ডাল
এগুলো পোস্তর বড়া।
গানের দিকটা আমি সামলে নিয়েছি,
হয়েছে,
হ্যাঁ হ্যাঁ গান গান টানের দিকটা চন্দন, মানে
গান টান এসবের দিকটা আমি সামলে নিয়েছি, মিউজিক টিউজিকের দিকটা।
আর ইয়ে হয়েছে,
হ্যাঁ এন্টারটেন করারটা চন্দন দেখে নিচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে,
আর শাক হয়েছে, শাক শাক ভাজা,
এখনো পোস্ত চ পোস্ত হবে। এই যে
প্রচুর পোস্ত আছে।
হ্যাঁ এখন প্রচুর আছে। তো এই ফ্রেন্ডস এখানে এক কেজি খেজুর এনেছে বুনু। মা এখানে টোটাল ছটা চাউমিনের প্যাকেট দিয়েছে। আর এই যে এখন প্রচুর পোস্ত, এই যে দেড় কেজি পোস্ত। এখন আমরা পোস্তর দিক থেকে প্রচুর বড় লোক।
তোমার বাবা কত অনেক কি পোস্ত আছে বাবা?
এখানে পুরো এক কেজি আছে। আর এই যে ফ্রেন্ডস এখানে হচ্ছে এটা হচ্ছে ছানার জিলিপি, এটা হচ্ছে রসগোল্লা, আর এই যে হচ্ছে হাজরা সুইটস এর ক্ষীরকদম, ঠিক আছে। আর এই হচ্ছে আপাতত আমার ঘরের অবস্থা।
এইটা এবার দেখাই ফ্রেন্ডস, এটা খুবই স্পেশাল। এটা আন্টিরা বানিয়ে পাঠিয়েছে বুনুর হাত দিয়ে, খেতে না অসাধারণ হয়েছে। তো যাই হোক, এটা প্রচুর আছে, তার সাথে দেখো ডাব্বাটাও হয়ে গেল বেশ আমাদের। আর এই মিক্সচারটা ভীষণ ভালোবাসি আমরা, তা বুনুকে বলেছিলাম, এই যে ও নিয়ে এসছে মিক্সচারটা। ওই শর্টের মধ্যে আর কি জিনিসগুলো দেখিয়ে দিলাম ফ্রেন্ডস, যেরকম নর্মালি খুলে ঠুলে দেখায় ওরকম ভাবে আর দেখানো হবে না। আমি জানি আমার ঘরের যে অবস্থা, এই যে দেখো, এবার তোমরা দেখে তোমাদের হয়তো মনে হবে এই রে মাথাটা ঘুরে গেল, কি করবো বলো, আমি এই সিচুয়েশনে পড়ে আছি। তোমরা দেখছো ভিডিওটা,
এই পরে গো, এই কোনো কাজ নেই, আনকে তোমরা বুঝতে পারছো না, ওরা এসে কাজগুলো করে দিয়ে যাবে। আর কালকে যতক্ষণ ভিডিও পোস্ট হবে ততক্ষণ খাটও থাকবে না, কিছু থাকবে না। যখনই যাচ্ছি এত কাজ, তোমরা বুঝতে পারছো তো এই ঘর কম, তোমরা বুঝতে পারছো, ওরা সব বুঝতে পারছে।
হলো হলো,
তুই ঘরগুলো গুছা না, কোথায় শুভ?
তুই পোস্তটা বাট গা,
তোকে চা করে গেছি না? চা, চা, এই দেখো বন্ধুরা চা বিক্রি করছি, চা, এই চা।
তুই বেরা এখান থেকে পোস্তটা বাট। তো এই হচ্ছে ওর, এই জন্য ওকে আমি দালাল বলি, ফাজিল বলি, ঠিক আছে? যে আজকে আমাদের বাড়ির মেনু নিরামিষ, এখানে শাক ভাজা ফ্রেন্ডস, কালো জিরা লঙ্কা দিয়ে, এখানে পটল আলু আর কুমড়ো দিয়ে তরকারি, আর এই হচ্ছে পোস্তর বড়া, আর তার সাথে হচ্ছে লাগা লাগা করে মুসুরির ডাল। আমার নিজের মুখটা নিজেরা দেখাতে মন করছে না, এমন অবস্থা কি বলবো, না চুল আঁচড়াবার সময় পাচ্ছি না কিছু। আর ঠিক আছে, চেনা বামুনের পইতে লাগে না। তো আমাদের দুজনের অবস্থা এখন, মানে এখন আজকে শুধু নয়, আমরা ঠিক করেছি ফ্রেন্ডস, আমরা এন্ট্রি করার পর না একদম রিল্যাক্স করব।
একদম ফার্স্ট ক্লাস।
তবে না ফিলহাল তো ওরকম ভাবে রিল্যাক্স করবো না, ঘুরতে তো যাবো একটু আধটু, বুনু এসেছে বলে কথা ভাই। তো যত সম্ভব চন্দন, চন্দনকে অনেক জোর করছি, বাট চন্দন চলে যাবে মাঝখানে, ওর কাজ আছে বলে। দেখা যাক যদি জোর করে আটকাতে পারি তো ঠিক আছে, আর তবে যে কটা দিনই থাকবে চন্দনকে নিয়েও ঘুরবো, তারপর বুনুর সাথে তো ঘুরবোই। তারপর বুনু যখন চলে যাবে তারপর আমরা কিছুদিন ঘরেই থাকবো, তারপর আর আমরা কিছুদিন অমনি ভাবে আর বেরাবো না, ইয়ে করবো না, কারণ ফ্রেন্ডস আমরা ভীষণ ভাবে থকে গেছি, সত্যি কথা বলতে আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছি। কিন্তু এই ক্লান্তির মাঝেও যেন বিশাল একটা আনন্দ কাজ করছে, সেই জন্য বোঝাচ্ছে না, তাই কি না বলো? নিজের আজকে চিম্পু মা বলে আমাকে, মা মা, আল্লাহ হ্যাঁ, বলছে পরশু, ও পরশু বলে, পরশু আমরা ফ্ল্যাটে চলে যাবো। আমি বললাম হ্যাঁ। বলছে যেটা আমাদের নিজের ঘর। আমি বললাম হ্যাঁ বেটা তোমার নিজের ঘর। বলছে যেখানে আমি যেখানে ইচ্ছা দাঁড়াতে পারবো, বসতে পারবো, উঠতে পারবো, খেলতে পারবো। আমি বললাম হ্যাঁ বেটা সেটাই। বলছে ও আচ্ছা কি মজা মা। মানে ফ্রেন্ডস দেখো যতই হোক আমরা এখন তো রেন্টের ঘরেই ছিলাম না, তো ব্যাপারটা কি হয়ে যায় না ফ্রেন্ডস, দেখো যারা রেন্টে থাকে তারা বুঝতে পারবে, অনেক কিছু বাউন্ডেশন থাকে। মানে এই ধরো হোলির দিনে হোলি খেলছি, তো ওরকম ভাবে ধ্যান রেখে খেলতে হবে, তার যেন দেওয়ালে না লাগে রং, বা খারাপ যেন না হয়, বা হয়তো হট করে অনেকের ঘরেই, সবার ঘরেই ছোট বাচ্চা আছে, তো বাচ্চারা দেওয়ালে পেন্সিল দিয়ে লিখেই দেয় জেনারেলি। আমার বাচ্চা কিন্তু ছোট থেকে কোনোদিন লেখেনি, যদিও আমি বলবো এই স্বভাবটা আমি ভালোই তৈরি করেছি, কিন্তু এই তৈরি হয়েছে এটার পেছনে অনেক বড় একটা অবদান কি আমরা রেন্টে থাকি সেই জন্য। নিজের ঘর হলে হয়তো বা একটু একটু লেখা হয়েও যেত। তো মানে এই জিনিসগুলো কিছু কিছু বাউন্ডেশন তো মানে রেখেই চলেছি। তো ওই আর কি, তোমরা বুঝতেই পারছো যারা রেন্টে থাকো তারা বুঝবে, মানে কিছু কিছু মানে কিছু কিছু কি অনেক কিছু বাউন্ডেশন রেন্ট হাউসে হয়েই থাকে। আর আমার মনে হয় যেগুলো মেনে নেওয়াটাই বেটার হয়, আলটিমেটলি বাড়িটা তার, তবে যতটা মানা সম্ভব। মানে এক দুজনের যেরকম থাকে উটপাটাং থাকে কি না এইটা করতে পারবে না ওইটা করতে পারবে না, আরে ভাই আমরা ফ্রিতে ধরেই না আছি, রেন্ট দিয়ে আছি, আর সবাই জানে কিরকম ভাবে ঘরে কি থাকতে হয়, তো সেটা তো আলাদা কথা। তো চিম্পু মায়ের যে কথাটা আমার তা চিম্পু মায়ের যে কথাটা আমার এখানে এসে লাগলো, বলছে মা আমরা নিজের বাড়িতে থাকবো।
সরি,
আমি বললাম হ্যাঁ বেটা, ওটা তোমাদের নিজের বাড়ি। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আমরা এসেছি এখন সানরাইজ মলে।
বন্ধ বন্ধ, স্লিপ ওয়েল বন্ধ।
ও ও কি হবে এবারে,
তিন চারটা চলো জায়গা ঘুরি একটু দেখি।
আমরা এখন কি দেখছি বর বলে দাও।
আমরা দেখছি ইয়ে গাদ্দা, গাদ্দা মানে ইয়ে, তাকে কি বলো এটাকে, ম্যাট্রেস।
তো ওইটাই আমরা দেখতে সানরাইজ মলে এসেছিলাম ফ্রেন্ডস, আজকে মঙ্গলবার, ঠিক আছে চলো দেখি। তো যাই হোক খানিক বাদে আবার ঘরে যাবো, ঘরে বেডটা নিতে আসবে, একবার ফোন করে নি। বলছো মা কি বলছো?
উঠো উঠো উঠো।
এতগুলো কাঁচরা? হ্যাঁ এই ডিমান্ডটা খোলা হচ্ছে না ফ্রেন্ডস, তো এই যে সব ময়লা পড়ে আছে। এই যে এবার যেখানে যতটা ঝ্যাঁটাটা দেওয়া যায় ততটা দিয়ে পরে পোছা, কিন্তু এত ভেতরে তার পোছা আসতে পারে না।
যখন তুই যাস তখন আমি কাঁচরাগুলো বার করি।
তো যাই হোক এগুলো এখন সব ক্লিন করে নেবো। তো এই যে একটুখানি লাস্ট টাইমের জন্য বেডে শুয়ে পড়লাম, একটা চলে গেছে ফ্রেন্ডস, এই যে আরেকটা, যেহেতু এটা ডাবল বেড সেই জন্য এটাও নিয়ে যাবে, তারপর ওইটা, তা ওইটা নিয়ে যাওয়াটা এখন বড় ব্যাপার।
হ্যাঁ,
তো ওকে বললাম না একটু শুয়ে বসে নাও, এবার এটা নিয়ে যাও।
চিম্পুর কাজে লেগে গেছে।
কত কষ্ট করে সব একটা একটা করে বানানো বলো গো, এই নেবো সেই নেবো।
হুম, এটা চম্পক, এটা চম্পক ইয়ে হওয়া চিম্পু, হ্যাঁ চিম্পু, চিম্পু হওয়ার আগে।
চিম্পু হস, চিম্পু হওয়ার আগে এই নেবো সেই নেবো, এটা ছাড়া চলবে না সেটা ছাড়া চলবে না, সংসারে এই জিনিসটা লাগবে নিতেই হবে, সেই জিনিসটা আজকে দিয়ে দিতে হচ্ছে। কি হচ্ছে আমার মাম্মাম, ওটা যেমনই সরানো হয়েছে ও তো কাঁচরা পেয়েছে, একটু একটু ভালোই কাঁচরা আছে। তো এই যে ও এইটা রেখেছে ফ্রেন্ড, সেটা আমাদের ঝুলঝাড়া, এটা দিয়ে ও এদিক ওদিক ঝাড়াঝাড়ি করে, ওইটা দিয়ে নিয়ে সব গুটিয়ে পুটিয়ে, মা তুমি ছেড়ে দাও মা, মাম্মাম কথা শোনো বেটা, ছেড়ে দাও, নোংরা লাগছে মা, ছেড়ে দাও, ওরা চলে আসবে, গোটা গায়ে তোমার নোংরা নোংরা লাগছে মা, রেখে দাও, যাও হ্যান্ড ওয়াশ করে নাও তুমি, ওটা রেখে দাও, মাম্মাম করে দেবে, যাও।
ये অর্ধেক বেডে শুবো আমরা।
হ্যাঁ মা,
হ্যাঁ, ও অর্ধেকজন নিচে শোবে।
অর্ধেক উপর অর্ধেক নিচে।
না না, এই অর্ধেক বেডটাও নিয়ে যাবে না?
হ্যাঁ
আজকে পুরো বড় করে বিছানা হবে।
দিদি, আমি এতটা ক্লিন করলাম, আয় দেখো কতটা ক্লিন করলো, দিদিকে দেখাচ্ছে।
এখন নিচে তো নেমে নামিয়ে যান।
মানে কোথায় আছে?
এই সিঁড়িতেই আছে।
এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের বেডের জায়গাটা। ফোকাস সরে যাচ্ছে কেন ভাই? এই যে এখানটাতে ছিল ফ্রেন্ডস আমাদের ডিওয়ান, তো এটার এখন ঘিসাই হবে। তো এই যে ওইখানে লিকুইড আর স্টিলের তার, তো ওটা দিয়ে ঘষবো, তবে এখন নয়। এক সে এক ঝকমারি হলো ফ্রেন্ডস, খাটটা বার করাটা মানে কি ঝামেলা যে করে বার হলো কি বলবো। তো ওইটা নিয়ে আমার প্রচুর টেনশন ছিল, প্রচুর। আমি জানতাম এটাতে এই প্রবলেমটা হবে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। কালকের দিনে কি আমিও বসে দেখবো আর হাসবো আর ভাববো কেন এটা নিয়েছি। আর নিচে আন্টিও হাসছে, বলছে সোমা তুই নিয়ে কিছু কাণ্ড করেছিলি। তো যাই হোক, ওর তো স্নান হয়ে গেল, কারণ ও ওইদিকে ছিল না। তা আমি যেহেতু ওইদিকে ছিলাম, আমার এখন আর স্নান করার সময় নেই। আর স্নান তো এখন দুবার তিনবার, মানে এত গরম গরম মানে ওয়েদারটা ভালো আছে, কিন্তু খাটাখাটনির জন্য বারবার গরম লাগছে।
আসবে, লাইট পড়বে।
তো এই যে ফ্রেন্ডস, এই জায়গাটা পুরো ক্লিন হলো। এই দেওয়াল দুটো যেহেতু খাটটা রাখা ছিল, তো ভালো করে একবার আমি পুছলাম। এতটা এতটা করে তো পোছা যেত না, খাটটা ছিল ওই জন্য। হুম, না তোমাকে করতে দিইনি। তো এবার এখানটাতে ঢালা বিছানা করব। হ্যাঁ আমরা কলিং বেল না বাবা, ফোনই করবো, তুমি ফোনটা পাশে রাখবে। হ্যাঁ হ্যাঁ। তো এখন পৌনে এগারোটা বাজছে ফ্রেন্ডস, আমরা ফ্ল্যাটে যাচ্ছি, আমি বর চন্দন তিনজন মিলে। তো চলো, আরে বসো তুমি, আমি একটু আরাম করে পাটা মেলে বসি। কি বলবো, কিছু বলার সেরকম কিছু নেই। তো মানে জুনেদ ভাইয়া এত আমাদেরকে পরেশান করলো, সিরিয়াসলি ফ্রেন্ডস কি বলবো, মানে এই কাজ
জুনের যদি এই কাজটা শুধু একটু শুধরে নেয় না, তুমি আউটপুটটা দেখবে এখনই গিয়ে নিয়ে।
এই কাজ বহুদিন আগে, মানে
আউটপুটটাতে কোনো কমি নেই, সব পারফেক্ট আছে, কিন্তু ওই
মানে সত্যি ফ্ল্যাটটা মানে আমি যখন শেয়ার করবো ফ্রেন্ডস তোমরাও দেখবে, মানে তার কাজের যে মানে মানে যদি খুঁত বার করতে চাইবো খুঁত বার করতে পারবো না। কাজ কিন্তু খুব ভালো করে, কিন্তু এমনি ভাবে যে আমাদেরকে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার করবে সিরিয়াসলি আমরা ভাবতেও পারিনি। কারণ এই দুটো দিন আমরা স্পেশালি ভেবে রেখেছিলাম বুনু আর চন্দন আসছে তো, তো আমরা ফ্ল্যাটটা গিয়ে সাজাবো, because আমরা অনেকদিন ধরে অনেক কিছু কিনছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি শেয়ার করছি। তারপর ভেবেছিলাম আমাদের ড্রেসগুলো যেহেতু ছুতের কারণে কেনা হয়নি তাহলে ড্রেসগুলো কিনবো। মানে একদম সত্যি কথা বলছি ফ্রেন্ডস, আমাদের জাস্ট তোমরা আজকে ব্লগটা দেখছো আর আমি একদিন আগে বানাচ্ছি পুজোর।
আজই
আমাদের এখন পুজোর জামা কাপড় পর্যন্ত কেনা হয়নি, কারণ না মানে আর এমনও নয় যে পুজোতে যে কোনো কিছু পরে বসে যাবো, জেনারেলি গৃহপ্রবেশের পুজো তো নতুন বস্ত্র পরেই তো বসতে হবে।
কালকে অনেক বাজে
তো সেই মানে আমাদের কি অবস্থা জানি না এখন কালকে কখন কেনা হবে না হবে, কারণ কালকের দিনটা পুরো দিন কেবল ইনস্টলেশনেই যাবে সবকিছু। তো জানি না মানে কি বলবো সিরিয়াসলি, মানে এখন মুখে কোনো ভাষাও নেই যে মানে যেটা দিয়ে পরে আর কি রাগটা প্রকাশ করব। মানে এমন একটা সিচুয়েশন চলে এসছে না গিলতে পারছি না ফেলতে পারছি। মানে ফ্ল্যাট আমাদের এনি how চাই, আর সে তার মতোই আর কি ডিলে করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে কথার যে ফাইনাল একটা দাম থাকে সেটা দিতে পারছে না।
ও মার্কেট, আমি তো এটা বুঝতে পারছি না কি করে মার্কেট কি করছে এখন।
হ্যাঁ তো যাই হোক এখন আমরা ওই কারণেই যাচ্ছি, কারণ আজ আমাদের কাছে লাস্ট মানে যে কোনো প্রকারে হেন তেন প্রকারে আমাদেরকে টাইল ক্লিনটা আজকে করাতেই হবে। টাইলসটা যদি আজকে ক্লিন না হয় তাহলে কালকে প্রবলেম হয়ে যাবে, কারণ কালকে বেডটাও ফিট হবে। তো ফ্ল্যাটে গিয়ে আর কিছু শেয়ার করা হয়নি ফ্রেন্ডস, মাথাটা একটু বেশি গরম হয়ে গেছিল, থাক সেগুলো আর বলে লাভ নেই, একই কাসুন্দি ঘেটে। এখন বাজছে রাত্রিবেলা বারোটা বেজে দশ মিনিট। তা আমার বর গাড়িটা গোল গোল ঘুরিয়ে যাচ্ছে, ও আইসক্রিম খাবে, পান খাবে, পানের দোকান বন্ধ, একটা আইসক্রিমের ওখানে পেয়েছে, দাদা দাঁড়িয়ে আছে, বলছে এত রাত অব্দি দাঁড়িয়ে আছে, যদি কেউ খায় যদি কেউ খায় তাহলে চলো আমরাই খাই।
পানবাড়ি পেলাম না,
আমরা এখন আমি বর আর চন্দন আমরা তিনজন মিলে এখন ঘুরপাক করে যাচ্ছি।
এখানে চেক পয়েন্ট আছে, পুলিশ চালা
কাকে চালান তো? চন্দন তো সিট বেল্ট পরে আছে, আমি তোমার পেছনে আমিও পরে নেবো নাকি?
হ্যাঁ।
এখানে পুলিশ নেই এখন, ঘুমাতে গেছে।
काना से अरे ये हमारे ये जमाई है,
देसी वाला खाइए सर।
देसी वाला खिलाइए।
वो है क्या आपका शुगर फ्री वाला? शुगर फ्री नहीं आना बंद कर दिया इसमें। आना बंद कर दिया। हाँ, इसमें क्वालिटी नहीं आता।
क्वालिटी तो कुल्फी, कुल्फी ना की तो कुल्फी में कौन सा बढ़िया ड्राई फ्रूट्स वाला छोड़ के साई, हाँ
हम्म। देसी कुल्फी, देसी चलेगा? देसी
देसी कुल्फी।
बारह बज के पंद्रह मिनट, घर कब जाओगे?
बारह बजे जाना था।
चले जाओ चले जाओ, रात भी हो गया।
हो गया कमाल, गुड नाइट।
তো এই যে আমাদের সবার জন্য কুলফি নেওয়া হলো ফ্রেন্ডস, আর আইসক্রিম চন্দনের জন্য সচমুচ আম, মায়ের জন্য অরেঞ্জ নিয়ে এবার আমরা ঘরে যাচ্ছি।
এক ঝাঁক
তো চলো আজকের এই ব্লগ এখন রাত্রিবেলাতে সোয়া বারোটার সময় এন্ড করছি। আর মোবাইলের চার্জার বর ওখানেই ফ্ল্যাটে ভুলে এলো, কাজের কাজ করে এলো। জানি না এবার কতটা কি এডিট করতে পারবো না পারবো, তোমাদের তোমরা কতক্ষণে দেখছো সেটাও জানি না।
তরিকা আছে। আচ্ছা তারই নেই এখানে, দেখলো হয়ে।
আমার বলার তারিকা আছে।
तरीका।
হ্যাঁ তো গাড়িতে মশা ঢুকে যায়, কাজটা খুলে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.